তো বন্ধুরা, আজকে দুইটা সেটিং দেখাইমো। আজকের যে দুইটা সেটিং এগুলো সবর লাগি জানা বহুত বহুত ইম্পর্টেন্ট। কিতা লাগি এই সেটিং এগুন সবর অ্যাকচুয়ালি জানা বহুত জরুরি। কিতা লাগি ভাই এখন আমরা মোবাইলে আমরা মোবাইলে যদি আমরা কল ফরওয়ার্ড থাকে, মতলব আমরা মোবাইলও এমন এমন সেটিং আছে, যদি কেউ এই সেটিং এগুন করিলাই তে তার মোবাইল থেকে আমার মোবাইলে যা ফোন আসলো তার মোবাইলে যাইব গিয়া, আমার কাছে ফোন করলে আমার কাছে না আইয়া তার কাছে যাইব গিয়া। তো এগুলো আমরা কই ইংলিশে কইন কল ফরওয়ার্ডিং। এখন এগুলো যদি কেউ করিয়া তোমার মোবাইলে রাখি দে, তে আমরা মোবাইলের ব্যাংকর যা ওটিপি আসলো, ব্যাংকর বা যেসা যেসা অ্যাপসর যেসা কোনো খামর জিনিসের মোবাইলের সারা ওটিপি তার কাছে যাইব গিয়ে। আর আস্তা মোবাইলের মতলব সিমর যত কিছু আছে, যেসা কি তোমার কাছে ফোন করে যাইব তার কাছে, এমন সেটিং বাই এখন ইগুন সারার জানিয়া রাখা বহুত ইম্পর্টেন্ট। কিতার লাগি বেসিক মানুষের ইগুন সবসময় খামো লাগে। কিতার লাগি এই দুই তিনটা সেটিং ইগুন জানা বহুত বহুত ইম্পর্টেন্ট সবর লাগে। কিতার লাগি আমরা মোবাইলে যদি কেউ কল ফরওয়ার্ড করে বেশি আমরা ইলা নাই আমরা কেউ মোবাইল আতুলিও কল ফরওয়ার্ড করতে পারবো, এলাও আইলাও আমরা অ্যাপস কোনো সময় লোড করলে এটা থেকে আমরা ডাইরেক্ট আমরা মোবাইলের অ্যাক্সেস দিলাই। তো আমরা দেখবো আমরা মোবাইলে কল ফরওয়ার্ডিং করে রাখা আছে না নাই। তো চলো আজকের ভিডিও একটা ও মুদ্রাত বানানি হইব। তো চলো এখন আনামাতে আমি ভিডিওটা স্টার্ট করবো। একটা রিকোয়েস্ট থাকবো বন্ধুরা, আমার একবার ফেসবুক পেজ ওটাকে ফলো ফলো করিও আর আমার পেজ ওটাকে ভিজিট করিও। ভিজিট করলেও দেবে আমি কীরকম কন্টেন্ট, আমি বহুত ধরনের হ্যাকিং টাইপের বা বহুত ধরনের আছে এআই রিলেটিভ বা বহুত ধরনের মতলব আর্নিং রিলেটিভ, পয়সা কামাইবার রিলেটিভ ইলা ইলা গেম আছে, ইলা ইলা আনা গেম খেলে আনা বহুত টাইপের মতলব আমি পয়সা কামাইবার লাগেও ইলা ইলা অ্যাপস দিছি। তুমি যদি আমার প্রোফাইলও ভিজিট করে তো বুঝাইতে পারবা। তো চলো এখন আমি আনামাতি ভিডিও স্টার্ট করি। এখন সারার পয়লা তুমি দেন কিতা করবা, যার যারই দেখো যার যারই মোবাইলও কল আছে যেন কলও আইবা অন্য আমি ডায়ালারও আইছি, ডায়ালারও আওয়ার বাদে আমার মোবাইলের ওরকম ইন্টারফেস আছে আমার ইনো ডায়ালারও আমি আমার ইনো ব্লার করে রাখি দিছি আমার কন্ট্যাক্ট নাম্বার ইগুন। এখন তুমি দিন ওদের থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবা, তিনটা ফুটা দেখাইনি আছে, ও তিনটা ফুটা তখন ক্লিক করবা। করার বাদে এনে দেখাইনি কল হিস্ট্রি লেখা আছে, ইনতে কি দেখাইনি কল সেটিং লেখা আছে, সরি খালি সেটিং লেখা আছে। খালি সেটিং আমি ক্লিক করবো, করার বাদে ওরকম ইন্টারফেস তোমাদের সামনে আইব, তোমাদের সেম থাকবো। আমরা যতজন অ্যান্ড্রয়েড ইউজার বেশিরভাগ সবর ওরকম থাকবো, আইফোন ইউজারও লাগি হয়তো আলাদা থাকতে পারে, লেকিন আমরা সবই অ্যান্ড্রয়েড ইউজার, তো আমরা লাগি সব ওরকম থাকবো। যখন ওরকম থাকবো তুমি দিন একটা অপশন দেখতে পাইবে, ও দেখা ইন থেকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চার নম্বর একটা অপশন আছে, তুমি দিন ইনো লেখা আছে কলিং অ্যাকাউন্টস, কলিং অ্যাকাউন্ট লেখা আছে। তো তুমি দিন অন থেকে ও চার নম্বর অপশন ওগুত ওগুত ক্লিক করবা, ওগুত ওলা ক্লিক করবা। করার বাদে ও দেখানি কল সেটিংস I গেছে। এখন ইনো বহুত সারা অপশন আছে দেখানি, ইনো আছে কলিং অ্যাকাউন্টস, কলিং অ্যাকাউন্টস যদি ইন থেকে ক্লিক করো, ইনো কলিং অ্যাকাউন্ট আমি দেখাই না তোমাদের মনে করো। আর ইনো আছে যে সিম কার্ড মোবাইল নেটওয়ার্কস, ইগু এগু অ্যাকচুয়ালি আমি কই যে সময় নেট চলে না বা এলাখান কোনো যদি প্রবলেম দেখায় তুমি ওগুত থেকে ক্লিক করিয়া ইন থেকে ও জায়গায় যাইবা সিমো, সিমো দেওয়ার বাদে ও অ্যাক্সেস পয়েন্ট নেম ওগুত ক্লিক করবা। করার বাদে অন থেকে ও অন থেকে ও দেখায়নি নিউ পেন ওগুত ক্লিক করিয়া মতলব রিসেট হয়ে দিব। করার বাদে ফিরিয়ে তোমাদের নেট চলা লাগাই দিব। আচ্ছা চলো আমার মধ্যে এগু নাই, আমি এদিকে বেক আইতে থাকি, বেক হওয়ার বাদে ও দেখায়নি। এখন আমার মেইন সেটিং হইল কি আমরা যেটুকু কল সেটিং আইব আওয়ার বাদে মেইন সেটিং হইল ও দেখায়নি একটা লেখা আছে C A double L call forwarding.
কল ফরওয়ার্ডিং সেটিং যে একটা লেখা আছে ওগুলি সব থেকে মেইন, ওগুলোও মানুষে আমরা বেশিরভাগ মিস ইউজ করেন। তো ও যেগু ইগু তোমাদের মোবাইলে যদি কেউ আইয়া ও জায়গাতে আইয়া আর ও কল সেটিং হইয়া যদি ওলা ক্লিক করে করিয়া অন্য যদি দেখায়নি, আমার কাছে দুইটা সিম আছে, এগু আছে এয়ারটেল এগু আছে জিও। আমি মনে করো আমি মনে করো জিও হঠাৎ ক্লিক করলাম, জিও হঠাৎ ক্লিক করার বাদ অন্য দেখানি কল ফরওয়ার্ডিং ভয়েস ভিডিও। এখন আমরা যদি ও জায়গাত আমার আমার মোবাইলে যদি কেউ লইয়া ও ভয়েস বা ভিডিওত অন্য ক্লিক করিয়া আমি মনে করো ও ক্লিক ভয়েসও ক্লিক করলাম, ভয়েসও ক্লিক করার বাদে থোড়া টাইম একটা লোডিং লইব, লোয়ার বাদে ও জায়গাত যদি অন্য যে যে স্যার মোবাইল যদি আমরা অন্য ডালি লাই, ডালার বাদে অটোমেটিক আমার মোবাইলে না কল ওগু নাইয়া তার মোবাইলে যাইব গিয়া, মতলব ও করে এখন কল ফরওয়ার্ডিং। ওই জায়গাত যদি তোমাদের মোবাইলে কেউ যদি তার নাম্বার ডালি দে আর অটোমেটিক তার তোমার মোবাইলে সারা কল সারা এস এম এস সারা সব কিছু তার কাছে যাইব গিয়া। তো এদিকে থোড়া টাইম লোডিং লইতে থাকে, অ্যাকচুয়ালি কিতা হয় এনে অটোমেটিক পুরা ইয়ে করে বাকা দুই তিন সেকেন্ড লাগি যায়। ওই দেখাইনি এখন হয়ে গেছে, আমি ওকে ক্লিক করে দিম। এখন কিতা কইছে দেখাইনি অলওয়েজ ফরওয়ার্ডিং, মানে ইন থেকে এক একটা জিনিস লইবে, ইন থেকে সব কিছু ওকে ক্লিক করবা, করার বাদে ওই দেখাইনি অলওয়েজ ইউজ this number, মতলব ই নাম্বার ই মোবাইল নাম্বার ই সিমর যত সব কিছু তুমি ইউজ করতে পারবা। ইনো তুমি তোমার মোবাইল নাম্বার ডালিয়া ইন থেকে একটা মোবাইল নাম্বার ডালিয়া যদি ট্রন অন ক্লিক করে দিও তো অটোমেটিক সব কিছু যাইব। লেকিন আমি আমার কল ফরওয়ার্ডিং করতে চাই না, বা তোমাদের যদি কেউ করিয়া রাখে অটোমেটিক কোনো নাম্বার শো করবো, অন থেকে তুমি ও কাটিয়ে অফ করে রাখতে পারবা। তো বন্ধুরা এই ছোটো মোটো টিপস you সবর জানিয়ে রাখা জরুরি, কি তাহলে ই কলর ফরওয়ার্ডিংয়ের দ্বারা বহুত বড় জিনিস, বহুত বড় হ্যাকিং টাইপের বহুত কিছু মানুষ হ্যাক করেন কিলে তোমাদের মোবাইল ও এক দ্বারা কি তাহলে আমরা মোবাইল দিয়ে ওটিপি নেন কিলা নেন ও হলো কল ফরওয়ার্ডিং করিয়া আমরা আমরা ওলা নেন। তো এখন ইন থেকে আমি মনে করো বেকাই আর আর ও এখন মনে করো এগুলো কি মেইন মুদ্রা আসলো। দুই নম্বরে এগুলো জিনিস দেখায় একটা বহুত মানুষের আছে অটোমেটিক মোবাইল আতো লিয়ে আনসার দিয়ে অটো আনসারও ক্লিক করে যদি চাও আমার মতলব আমি রিসিভ করতাম না, অটোমেটিক আনসার রিসিভ হয়ে যেত, তো এন থেকে ওগু অন করতে পারবা। ওগু অন করার বাদে দশ সেকেন্ড ওই দশ সেকেন্ড লাগাইতে পারবা, এন থেকে দশ সেকেন্ড বাদে অটোমেটিক হইব, পাঁচ সেকেন্ড বাদে তিন সেকেন্ড বাদে অটোমেটিক কল মতলব উঠি দিব, কল রিসিভ হয়ে যাইব, তো অন থেকে হইতে পারবা। লেকিন আমরা এগুলো বেশি ইউজ করি, এগুলো বেশিরভাগ অফিসের মানুষ বড় মানুষ ইউজ করে, তারা মোবাইল হাতো লয় আনা রিসিভ করে খানো লাগাই দিয়ে অটোমেটিক রিসিভ হয়ে যায়, এগুলো তারা লাগিয়ে। বাকি তুমিও যদি চাও করতে, আমি মনে করো মোবাইল হাতো লইলাম খানো লাগাই দিলাম অটোমেটিক রিসিভ হইব, আমি মাতি লইমু। আর আমরা বেশিরভাগ রিসিভ করতে লাগে ওই দেখাইনি। তো এগুলো আমি বন্ধ করে দিই, আমার অটোমেটিক ওর কাম নাই। তো এখন ওইগুলো আজকাল লাগে অতটুকু। আর আমি মিলবো এদিন অন্য কোনো বালা ভিডিওত। আর ইগু তুমি দেন সব থেকে ইম্পর্টেন্ট ও সেটিং ও কল ফরওয়ার্ডিং ওগুলো মেইন ওগুলো জানিয়ে রাখো, সব থেকে সবার ফায়দা হইব। আর যার যার মোবাইল থামাইয়া গিয়ে পয়লা দেখো তোমাদের মোবাইল কল ফরওয়ার্ডিং করিয়া রাখছে কিনা না। তো চলো ভাই, মিলবো এদিন কোনো বালা ভিডিওত, আজকে লাগে এতটুকু।